আমি এখানে বসার আগে 10 বার চিন্তা করতে হবে, আমি আগে নিজেকে নিজে ধৌত করে এসেছি কিনা।
আমি এখানে বসার আগে 10 বার চিন্তা করতে হবে আমি আগে নিজেকে নিজে ধৌত করে এসেছি কিনা।
আমি নিজেই নিজেকে ধৌত করি নাই, আপনাকে আমি কি ধৌত করব?
আমি নিজেই নিজেকে ধৌত করি নাই, আপনাকে আমি কি ধৌত করব?
আমার ঘরে 4টা বই নাই, আমি আপনাকে কি পড়াবো?
আমার ঘরে চারটা বই নাই, আমি আপনাকে কি পড়াবো?
ফলাফল কি?
ফলাফল কি?
ফলাফল হচ্ছে আমি গেয়ে নাত পরে ইদার উদার করে সময়টা নষ্ট করে আমি চলে যাই।
ফলাফল হচ্ছে আমি গেয়ে নাচ পরে ইদার উদার করে সময়টা নষ্ট করে আমি চলে যাই।
হুজুর হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি বলছেন, বেটা তুমি যেই কথা বলেছো সেই কথার জন্য উনি বলেছেন, এতক্ষণ আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম ওইটাই বলেছেন।
হুজুর হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি বলছেন, বেটা তুমি যে কথা বলেছো সেই কথার জন্য উনি বলেছেন, এতক্ষণ আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম ওইটাই বলেছেন।
বলার পরে বলছেন আমি তোমাকে 4টা জিনিস করতে বলবো, 4টা জিনিস থেকে নিষেধ করব।
বলার পরে বলছেন আমি তোমাকে চারটা জিনিস করতে বলবো, চারটা জিনিস থেকে নিষেধ করব।
আমি যেটা করতে বলেছেন সেটা না বলি, সেটা বললে অনেক সময় লেগে যাবে, যেটা নিষেধ করেছেন সেটা বলি।
আমি যেটা করতে বলেছেন সেটা না বলি, সেটা বললে অনেক সময় লেগে যাবে, যেটা নিষেধ করেছেন সেটা বলি।
প্রথম যেটা বলেছেন, তো বেটা তুমি ওয়াজ করিও না।
প্রথম যেটা বলেছেন, তো বেটা তুমি ওয়াজ করিও না।
কি করিও না?
কি করিও না?
এই কথা যখন আমি পড়েছি,
এই কথা যখন আমি পড়েছি,
হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আমার প্রাণের মানুষ, আমি ফিল করি হুজুরকে এবং আরো অনেক কিছু।
হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আমার প্রাণের মানুষ, আমি ফিল করি হুজুরকে এবং আরো অনেক কিছু।
এখন আমি চিন্তা করলাম উনি ওনার ছাত্রকে ওয়াজ করতে নিষেধ করা মানে আমাকেও তো নিষেধ করেছে।
এখন আমি চিন্তা করলাম উনি ওনার ছাত্রকে ওয়াজ করতে নিষেধ করা মানে আমাকেও তো নিষেধ করেছে।
কই যায় মানুষ?
কই যায় মানুষ?
কেন?
কেন?
তো ওয়াজ করার আগে বেটা আগে নিজে চিন্তা কর তোর ভিতরে ওয়াজ আছে কিনা।
ওয়াজ করার আগে বেটা আগে নিজে চিন্তা কর তোর ভিতরে ওয়াজ আছে কিনা।
কারণ আমার ভিতরেই যদি পরিষ্কার না হয় আমি আপনাকে পরিষ্কার করব কেন?
কারণ আমার ভিতরেই যদি পরিষ্কার না হয় আমি আপনাকে পরিষ্কার করবো কেন?
এটা শুধুমাত্র দুই চারটা বাংলা বই পড়ে গীত আর কাহিনী করার জায়গা না তো।
এটা শুধুমাত্র দুই চারটা বাংলা বই পড়ে গীত আর কাহিনী করার জায়গা না তো।
এটা হচ্ছে ধুপি ঘাট।
এটা হচ্ছে ধুপি ঘাট।
ধুপি ঘাট কি ঘাট?
কি ঘাট?
ধুপি ঘাট। আপনারা ধুপার দোকান আছে না, কি বলে এখানে?
ধুপি ঘাট। আপনারা ধুপার দোকান আছে না, কি বলে এখানে?
লাউন্ড্রি।
লাউন্ড্রি।
লাউন্ড্রি আছে না?
লাউন্ড্রি আছে না?
এটা স্পিরিচুয়াল লাউন্ড্রি।
এটা স্পিরিচুয়াল লাউন্ড্রি।
এখানে মানুষ আসবে ময়লা দিল নিয়ে, এই লাউন্ড্রিতে এসে তার দিলের ময়লা পরিষ্কার হবে।
এখানে মানুষ আসবে ময়লা দিল নিয়ে, এই লাউন্ড্রিতে এসে তার দিলের ময়লা পরিষ্কার হবে।
এটা কোনো গীত গাইবার জায়গা না, এটা কোনো বিনোদনের জায়গা না, এটা হাসি ঠাট্টা করার জায়গা না।
এটা কোনো গীত গাইবার জায়গা না, এটা কোনো বিনোদনের জায়গা না, এটা হাসি ঠাট্টা করার জায়গা না।
এটা আমার নবীর ইলমে শরীয়ত এবং তরিকতের গুড়ায় পানি ঢালার আয়োজন, পানি ঢালার আয়োজন।
এটা আমার নবীর ইলমে শরীয়ত এবং তরিকতের গুড়ায় পানি ঢালার আয়োজন, পানি ঢালার আয়োজন।
আমি এখানে বসার আগে 10 বার চিন্তা করতে হবে, আমি আগে নিজেকে নিজে ধৌত করে এসেছি কিনা।
আমি এখানে বসার আগে 10 বার চিন্তা করতে হবে আমি আগে নিজেকে নিজে ধৌত করে এসেছি কিনা।
আমি নিজেই নিজেকে ধৌত করি নাই, আপনাকে আমি কি ধৌত করব?
আমি নিজেই নিজেকে ধৌত করি নাই, আপনাকে আমি কি ধৌত করব?
আমার ঘরে 4টা বই নাই, আমি আপনাকে কি পড়াবো?
আমার ঘরে চারটা বই নাই, আমি আপনাকে কি পড়াবো?
ফলাফল কি?
ফলাফল কি?
ফলাফল হচ্ছে আমি গেয়ে নাত পরে ইদার উদার করে সময়টা নষ্ট করে আমি চলে যাই।
ফলাফল হচ্ছে আমি গেয়ে নাচ পরে ইদার উদার করে সময়টা নষ্ট করে আমি চলে যাই।
আপনিও আপনার ময়লা নিয়ে থেকে যান, আমি আমার ময়লা নিয়ে চলে যাই।
আপনিও আপনার ময়লা নিয়ে থেকে যান, আমি আমার ময়লা নিয়ে চলে যাই।
এটা হচ্ছে লাউন্ড্রি।
এটা হচ্ছে লাউন্ড্রি।
লাউন্ড্রিতে কাপড় কেন দেন?
লাউন্ড্রিতে কাপড় কেন দেন?
পরিষ্কার না করলে লাউন্ড্রিতে কাপড় দেবেন?
পরিষ্কার না করলে লাউন্ড্রিতে কাপড় দেবেন?
কাপড় দেবেন না।
কাপড় দেবেন না।
এটা স্পিরিচুয়াল লাউন্ড্রি।
এটা স্পিরিচুয়াল লাউন্ড্রি।
এই লাউন্ড্রিতে বান্দা এক এক বান্দা এক এক ধরনের ময়লা নিয়ে আসবে।
এই লাউন্ড্রিতে বান্দা এক এক বান্দা এক এক ধরনের ময়লা নিয়ে আসবে।
উলামায়ে কেরাম বসবেন নুরানি সিনা নিয়ে, নুরানি বক্ষ নিয়ে।
উলামায়ে কেরাম বসবেন নুরানি সিনা নিয়ে, নুরানি বক্ষ নিয়ে।
এক এক নূরের বাড়ি লাগবে, এক একটা ময়লা অন্তর থেকে দূর হবে।
এক এক নূরের বাড়ি লাগবে, এক একটা ময়লা অন্তর থেকে দূর হবে।
বান্দা যখন এখান থেকে যাবে, কারো ময়লা পরিপূর্ণ দূর হবে, কারো ময়লা একটু, কারো ময়লা আরেকটু, কিন্তু দূর জরুর হবে।
বান্দা যখন এখান থেকে যাবে, কারো ময়লা পরিপূর্ণ দূর হবে, কারো ময়লা একটু, কারো ময়লা আরেকটু, দূর জরুর হবে।
কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবেন?
মাহফিলের পরদিন থেকে যদি আপনার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ পরিবর্তন না আসে, তাইলে তো দুনিয়াদারি হইল।
মাহফিলের পরদিন থেকে যদি আপনার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ পরিবর্তন না আসে, তাইলে তো দুনিয়াদারি হইল।
আসারও কোনো দাম নাই, যাওয়ারও কোনো দাম নাই।
আসারও কোনো দাম নাই, যাওয়ারও কোনো দাম নাই।
কারণ এই মজলিসে আসা, আপনি যদি এমনি এমনি চলে আসেন তাইলে তো মজলিসের কোনো দাম হইল না।
কারণ এই মজলিসে আসা, এমনি এমনি চলে আসেন তাইলে তো মজলিসের কোনো দাম হইল না।
এখানে আসলে নিয়ত করে আসতে হয়।
এখানে এসে নিয়ত করে আসতে হয়।
কি করে?
কি করে?
একটা সুন্দর নিয়ত লাগে।
একটা সুন্দর নিয়ত লাগে, আল্লাহ এই পরন্ত বিকেলে, উম্মতের এই পরন্ত বিকেলে মাওলা এরকম একটা মাহফিল সাজিয়েছে, সেই মাহফিলের মধ্যে যাওয়ার নিয়ত করলাম, আল্লাহ তুমি আমার ভিতরের ময়লাটুকু একটু পরিষ্কার করে দিও।
আল্লাহ এই পরন্ত বিকেলে, উম্মতের এই পরন্ত বিকেলে মাওলা এরকম একটা মাহফিল সাজিয়েছে, সেই মাহফিলের মধ্যে যাওয়ার নিয়ত করলাম। আল্লাহ তুমি আমার ভিতরের ময়লাটুকু একটু পরিষ্কার করে দিও। এটা আপনার নিয়ত।
এটা আপনার নিয়ত।
এরপরে আপনি যখন ঘর থেকে বের হয়েছেন, মালিক ও মাওলার দরবারে আপনার রেকর্ড, নাম রেকর্ড হয়েছে কার লিস্টে জানেন?
এরপরে আপনি যখন ঘর থেকে বের হয়েছেন, মালিক ও মাওলার দরবারে আপনার নাম রেকর্ড হয়েছে কার লিস্টে জানেন?
এলমে শরীয়ত ও তরিকতের ছাত্রদের লিস্টে।
এলমে শরীয়ত ও তরিকতের ছাত্রদের লিস্টে।
শুধু একটা নিয়তের কারণে মর্তবা কোথায় গিয়ে পৌঁছেছে।
শুধু একটা নিয়তের কারণে মর্তবা কোথায় গিয়ে পৌঁছেছে।
তো এই ব্যক্তি যদি সাচ্চা দিল নিয়ে নিয়ত করে, ঘর থেকে বের হওয়ার দে ফেরেশতা ওই ব্যক্তির পায়ের নিচে পাখা বিছিয়ে দেবে।
তো এই ব্যক্তি যদি সাচ্চা দিল নিয়ে নিয়ত করে, ঘর থেকে বের হওয়ার দে ফেরেশতা ওই ব্যক্তির পায়ের নিচে পাখা বিছিয়ে দেবে।
দা বেটা, তুই মাটিতে হাঁটবি কেন, আমার পাখায় হাঁট।
তা বেটা, তুই মাটিতে হাঁটবি কেন? আমার পাখায় হাঁট।
শুধু নিয়তের কারণে।
শুধু নিয়তের কারণে।
এবং এই ব্যক্তি যদি মারা যান, আমার নবী বলছেন সে মজলিসের দিকে যাবে না, বরং সে হাঁটি হাঁটি পা পা করে জান্নাতের দরজায় যাবে।
এবং এই ব্যক্তি যদি মারা যান, আমার নবী বলছেন সে মজলিসের দিকে যাবে না, বরং সে হাঁটি হাঁটি পা পা করে জান্নাতের দরজায় যাবে।
এই ব্যক্তি যদি ওই নিয়তের মধ্যে মারা যান, মাওলাই করিম ওই ব্যক্তিকে শহীদের দরজা দেবে।
এই ব্যক্তি যদি ওই নিয়তের মধ্যে মারা যান, মাওলাই করিম ওই ব্যক্তিকে শহীদের দরজা দেবে।
এবং সেই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেলে কুল কায়নাত ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইবে।
এবং সেই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেলে কায়নাত ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, আল্লাহ এলমে শরীয়ত ও তরিকতের ছাত্র ছিল, মাওলা তুমি ক্ষমা করে।
আল্লাহ, এলমে শরীয়ত ও তরিকতের ছাত্র ছিল মাওলা, তুমি ক্ষমা করে দাও।